আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের জন্য একটা বীজগণিতের সৃজনশীল অঙ্ক নিয়ে আসছি। কিভাবে খুব সহজেই এর সমাধান বের করা যায় আজকে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, প্রশ্ন দেওয়া আছে A minus one by A সমান টু রুট ওভার থ্রি যদি হয়, তাহলে ক নম্বরে বলছে A plus one by A এর মান কত? খ নম্বরে A power five plus one by one by A power five এর মান কত? গ নম্বরে six to the power twelve plus one by six to the power six এর, সরি এখানে এ হবে A to the power six plus one by A to the power six এর মান কত? এখন দেখো, অনেক সময় দেওয়া থাকে, অনেক দেওয়া থাকে যে প্লাস অথবা মাইনাসের মান দেওয়া থাকে, কিন্তু মূল অঙ্ক দেওয়া থাকে। যদি মাইনাসের মান দেওয়া থাকে তাহলে প্লাসের থাকে, প্লাসের দেওয়া থাকলে মাইনাসের মান বের করতে হয়। এটা খুব সহজে কিভাবে করব আমরা দেখি। যেমন ক নম্বরে দেওয়া আছে দেওয়া আছে A minus one by A সমান টু রুট ওভার থ্রি। এখন আমার নির্ণয় করতে হবে A plus one by A এর মান। তাহলে আমরা করব, আমরা জানি A plus one by A all square সমান A minus one by A all square plus four A B. মান নির্ণয় সূত্র, এর মান কত? Two root over three, two root over থ্রির উপর স্কোয়ার প্লাস ফোর। এখানে এ দুইয়ের উপর স্কোয়ার মানে ফোর, আর তিনের রুট ওভার তিনের উপর স্কোয়ার মানে তিন, তাহলে তিন চারা বারো প্লাস ফোর সমান ষোলো। তাহলে অতএব A plus one by A সমান রুট ওভার সিক্সটিন সমান ফোর। তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান আমরা পেয়ে গেলাম খুব সহজেই ফোর। ক নাম্বার উত্তর সমাধান হয়ে গেল। এখন আমাদের খ নম্বরে করতে হবে A power five plus one by A power five এর মান। এখন শিক্ষার্থী তোমরা জানো এর কোনো সূত্র নাই, অর্থাৎ A power five plus one by A power five এর কোনো সূত্র হয় না। তাহলে আমাদের কি করতে হবে? তোমরা যখনই এরকম অঙ্ক পাবে তখনই কি করবে, একটা A cube one by A কিউবের মান বের করবে আর একটা A square plus one by A স্কোয়ারের মান বের করবে, তারপরে দুইটা গুণ করে দিলেই এর মান বের হয়ে যাবে। তাহলে আমরা সেটাই করব।
এখানে a cube plus one by a cube সমান a plus one by a whole square minus three a b into a plus b। এর ভ্যালুটা কত? ফোর, ফোরের উপর স্কোয়ার মাইনাস থ্রি ফোর, তাছাড়া সরি চৌষট্টি মাইনাস বারো সমান ওয়ান। আচ্ছা, তাহলে a cube minus b cube সমান a plus b whole cube minus three a b into a minus into a plus b। তাহলে এর মানটা বসালাম, বসাই এটা ওয়ান হলো। অর্থাৎ আমরা এটা লিখে রাখলে এই সাইডে a plus one by a এর মান আমরা বাহান্ন। আচ্ছা, এখন আমরা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান বের করব। তাহলে আবার a square plus one by a square সমান a plus b whole square minus two a b। তাহলে এর মানটা কত? ফোর, ফোরের উপর স্কয়ার মাইনাস টু, তাহলে সমান কত? চোদ্দ। এখন আমরা কি পেলাম? A square plus one by a square মান চোদ্দ পালাম। অ্যাকচুয়ালি তোমাদের লেখার দরকার নেই, আমি এটা মিশে ফেলাচ্ছি তাই জন্য এখানে লিখলাম। তোমরা জাস্ট খালি এখন কি করবে, এর পরের কাজটা তোমরা করবে। তাহলে অতএব a cube plus one by a cube into a square plus one by a square equal বাহান্ন গুণন চোদ্দ। তাহলে এখন দেখো এখানে কি কাজ করবে, এইটা আর এটা গুণ করবে, এইটা দিয়ে এটাকে গুণ করবে, এটা দিয়ে এটাকে গুণ করবে। তাহলে এটা দিয়ে এটা গুণ করলে কি হবে, পাওয়ার পাওয়ার যোগ হবে। তাহলে এ তিন আর দুই পাঁচ প্লাস এটা দিয়ে এটা গুণ করলে এটা মানের সাথে গুণ হবে, তাহলে এ কিউব এ স্কয়ার। এখন এটা দিয়ে এটা গুণ করবো, তাহলে উপরে হবে এ স্কয়ার আর নিচে হবে এ কিউব। এটার এটা গুণ করলে উপরে ওয়ান আর ওয়ানই হবে, আর নিচে এটার এটা পাওয়ার গুণ হয়ে এ পাওয়ার ফাইভ হবে। এখন এই দুটার গুণফল আমরা একটু গুণ করি, সাতশো আঠাশ। এখন দেখো তাহলে বা A power five plus one by A power five, এখানে এ স্কোয়ার দিয়ে এ কিউব ভাগ দিলে একটা এ থাকে, প্লাস এই এ স্কোয়ার দিয়ে এ কিউব ভাগ দিলে নিচে একটা এ থাকে, সমান সাতশো আঠাশ। তাহলে বা A power five plus one by A power five plus এর মান হলো ফোর ইকুয়াল সাতশো আঠাশ। তাহলে বা A power five plus one by A power five সমান এটা যদি এই পাশে নিয়ে যাই বিয়োগ করি তাহলে সাতশো চব্বিশ হয়। এটাই হলো অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, খুব সহজেই তোমরা এটা করে নিবে। অনেক সময় দেখো যে A power four five plus one by A power five দেখলেই তোমরা ঘাবড়ে যাও, কোনো চিন্তার কারণ নাই। প্রথমে কিউবের সূত্র ফেলাবে মান নির্ণয়, তারপরে এখানে স্কোয়ার বি স্কোয়ারের সূত্র ফেলাবে মান নির্ণয়, দুইটা গুণ করে দিলে তোমাদের খুব সহজেই উত্তর হয়ে যাবে। এখন আমরা গ নাম্বারটা করব। গ নাম্বার একইভাবে ক হতে তো নাম্বার মানটা পাইছি, ক হতে আসছে মান এ প্লাস ওয়ান বাই এর মান কত ফোর। তাহলে গ নম্বরে আছে কি A power four twelve plus one ভাগ এ পাওয়ার সিক্স। তাহলে এখন আমরা এটা যেটা ভাগ দিলে কি হয় এ পাওয়ার সিক্স প্লাস এটা যেটা ভাগ দিলে ওয়ান ভাগ এ পাওয়ার সিক্স হয়। এখন সমান আমরা কি করব, এটা কি এই যদি A power six plus one ভাগ এ পাওয়ার সিক্স অথবা A power six minus one ভাগ এ পাওয়ার সিক্স যদি অঙ্ক পাও, অবশ্যই সবসময় এটা কি করবে, তোমরা উপরে কিউব দিবে, স্কোয়ার দিবে আর ভিতরে কিউব দিয়ে ভেঙে নেবে, অর্থাৎ A cube square plus one ভাগ এ কিউব স্কোয়ার, অর্থাৎ তিন গুণ ছয়, তিন গুণ ছয় হয়ে গেল। এখন এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় সূত্র ফেলাবো, অর্থাৎ তাহলে এ প্লাস বি, অর্থাৎ এটা পুরাটা এ কিউবটা এ হিসাবে ইউজ করি, ওয়ান বাই এ কিউবটাকে বি হিসাবে ইউজ করি, তাহলে A square plus B square সমান A plus B all cube minus two A B কাটা। এখন এটাকে আবার মান নির্ণয় সূত্র ফেলাবো, square plus A plus B all square minus two A B. তাহলে এখন কি A cube plus B cube, তাহলে A plus B all cube minus three A B into A plus B. দেখো এখানে যে এই সূত্রটার উপর স্কোয়ার আছে, তাই এই সূত্রটা সূত্রটার উপরে কি স্কোয়ার মাইনাস টু। এখানে এর ভ্যালুটা কত চার, চারের উপর কিউব মাইনাস থ্রি।
ইন্টু এর মান ফোর মাইনাস টু। এখানে কত আছে? চৌষট্টি, চৌষট্টি মাইনাস বারো স্কোয়ার মাইনাস টু। আমরা একটু উপরে উঠাই নিয়ে আসি, তাহলে এখানে কি হচ্ছে? বাহান্ন স্কোয়ার মাইনাস টু। তাহলে এটা বাহান্ন বর্গ করে এখান থেকে দুই বাদ দিলেই আমাদের অ্যান্সার আসবে। তো প্রিয় শিক্ষার্থী, এইভাবেই খুব সহজে সৃজনশীলগুলা খুব মুহূর্তের মধ্যে করে নিবে। এই বলে আমি আমার ক্লাসটা শেষ করলাম। যদি ক্লাস ভালো লাগে তাহলে আমার ক্লাসটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পেজটাকে ফলো করবে। এই বলে আমি শেষ করলাম। খোদা হাফেজ।